এখন দেখো গ্রুপ বিশ্লেষণে বা অজৈব যৌগের গ্রুপ বিশ্লেষণ অংশে আমরা এখন শুরু করবো আলোচনাটা। তো এখন দেখো ভাইয়া কি করেছে, দেখো যে আমাদের যে অজৈব যৌগ আছে, অর্থাৎ অজৈব যৌগ বলতে আমরা কি বোঝাচ্ছি, আসলে ইনঅর্গানিক সল্ট বা অজৈব লবণ যেগুলো আছে, like sodium chloride, calcium chloride, magnesium sulphate, etcetera etcetera. অর্থাৎ আমাদের যে অজৈব আয়ন, অর্থাৎ আমরা যদি যে কোনো অজৈব যৌগকে ভাঙি, অর্থাৎ আমাদের যে যদি এগেইন আমরা এক্সাম্পলটা নিয়ে আসি সোডিয়াম ক্লোরাইড, অর্থাৎ যে কোনো অজৈব যৌগের মধ্যে দুইটা অংশ থাকে, একটা থাকে কি, যেহেতু এগুলো আয়নিক যৌগ, সেদের মধ্যে ভাঙলে আমরা কি পাচ্ছি, দুটো আয়ন পাচ্ছি, একটা হচ্ছে ক্যাটায়ন লাইক সোডিয়াম প্লাস, আর একটা হচ্ছে অ্যানায়ন ক্লোরিন মাইনাস। আমরা বিভিন্ন অজৈব যৌগে আমরা বিভিন্ন ক্যাটায়ন পাবো এবং কি বিভিন্ন অ্যানায়ন পাবো। সো অর্থাৎ আমরা যদি উপাদান চিহ্নিত করতে চাই, অর্থাৎ এই ক্যাটায়ন এবং অ্যানায়ন চিহ্নিতকরণ। সো এখন এই ক্যাটায়ন তো প্রচুর আছে, অ্যানায়নও প্রচুর আছে। সো আলোচনার সুবিধার্থে বা বিষয়টা খুব সহজে বিশ্লেষণ করার জন্য আমরা কি করেছি, বিভিন্ন গ্রুপে ভাগ করেছি। কাদের? ক্যাটায়ন। তো প্রথমে ভাইজাকে দেখাচ্ছি, দেখো যে ক্যাটায়নগুলোকে বিভিন্ন গ্রুপে ভাগ করে নিয়েছি। এর কারণটা কি জানো, যে অর্থাৎ তোমাকে যদি একটা লবণ দেওয়া হয়, অর্থাৎ যদি তোমাকে শুধু সোডিয়াম ক্লোরাইড দেওয়া হয়, তা তোমার পক্ষে এটাকে চিহ্নিত করা খুবই সহজ, কারণ এখানে একটাই ক্যাটায়ন আছে আর একটা হচ্ছে একটাই অ্যানায়ন আছে। বাট এক্সাম্পল যদি তুমি এভাবে নাও, লাইক আমরা যদি সোডিয়াম ক্লোরাইডের সাথে, আমরা জানি যে বাজারে যে লবণগুলো পাওয়া যায় সেগুলো আসলে পরিপূর্ণভাবে বিশুদ্ধ থাকে না, যদিও তারা বলেন, কিন্তু এর মধ্যে কিছু ভেজাল থাকে। লাইক ভেজাল হিসেবে কি থাকবে, ক্যালসিয়াম ক্লোরাইড। সো এখন দেখো ভাইয়া মজাটা কোথায়, মজাটা হচ্ছে যে এখানে অ্যানায়ন কিন্তু এক ধরনের আছে, একটা অ্যানায়ন, সহজ কথা হচ্ছে এক টাইপের অ্যানায়ন আছে, সেটা কি হ্যালাইড, ক্লোরিন মাইনাস। আর এখানে কয় টাইপ আছে, দুই টাইপ, একটা হচ্ছে সোডিয়াম প্লাস আর একটা কি ক্যালসিয়াম 2+। তো দেখতেই পাচ্ছ যে তোমার কিন্তু প্রথমবার যে তুমি বিশ্লেষণ করতে গেলে সেটা খুবই সহজ ছিল, ইজি ছিল, কারণ এক টাইপের ক্যাটায়ন ছিল। বাট এখন কি দুই টাইপের। এখন যদি তুমি চিন্তা করো ভাই, সোডিয়াম ক্লোরাইডের সাথে ক্যালসিয়াম ক্লোরাইড ছিল, এইভাবে কি ছিল অ্যালুমিনিয়াম ক্লোরাইড ছিল, কথা কথা তিনটা মিশ্রিত আছে। তো চিন্তা করে দেখো আস্তে আস্তে কিন্তু ক্যাটায়নের টাইপ কি বৃদ্ধি পাচ্ছে। তো তোমার পক্ষে কিন্তু ওই সোডিয়ামকে খুঁজে বের করা কিন্তু আস্তে আস্তে ডিফিকাল্ট হয়ে যাচ্ছে না, কারণ তুমি চিন্তা করে দেখো এখানে একটা 100%, এখানে ক্যাটায়ন দুই টাইপের, তার মানে সেখানে 50%, এখানে তিন ধরনের ক্যাটায়ন 33%, অর্থাৎ তার পার্সেন্টেজ কিন্তু আস্তে আস্তে কমে আসতেছে। এবং এই জন্য তোমার এই সোডিয়াম আয়নকে এখানে চিহ্নিত করা খুব সহজ, এটা একটু মাঝামাঝি কঠিন, বাট এখানে কিন্তু যথেষ্ট কঠিন। এবং ইন ন্যাচারাল দেখা যায় যে ক্যাটায়ন চিহ্নিত করার ক্ষেত্রে অনেকগুলো ক্যাটায়ন একসাথে থাকে, 7টা 8টা 10টা ক্যাটায়ন থাকে। তো সেক্ষেত্রে তুমি কিভাবে নির্দিষ্ট ক্যাটায়নগুলোকে চিহ্নিত করবে সেটা খুবই ডিফিকাল্ট হয়ে যায়। কারণ দেখা যায় তুমি একটা বিকারক ব্যবহার করেছো, সবাই অধক্ষিপ্ত হয়ে গেছে, তো তখন তোমার পক্ষে নির্দিষ্ট কার কোনটা অধক্ষেপ, কোন আয়নের অধক্ষেপ কোনটা, সেটা নির্ণয় করা খুবই ডিফিকাল্ট হয়ে যায়। তো এই জন্য অনেকগুলো ক্যাটায়ন বা অনেকগুলো লবণ মিশ্রিত থাকলে সেখান থেকে একাধিক ক্যাটায়নকে নির্বাচন করার জন্য বা চিহ্নিত করার জন্য আমাদের এই গ্রুপের বিশ্লেষণ খুবই ইম্পর্টেন্ট। কারণ দেখো আমরা এখানে কি করেছি, আমরা বিভিন্ন গ্রুপে ভাগ করে নিয়েছি বিভিন্ন ক্যাটায়নকে। লাইক দেখো গ্রুপ 1 2 3 4 5, এবং প্রত্যেকটা গ্রুপের মধ্যে কিছু আয়ন আছে। লাইক দেখো কিছু ক্যাটায়ন আছে, সিলভার প্লাস, এখানে মার্কারি প্লাস, লেড 2 প্লাস। অর্থাৎ এই তিনটা হচ্ছে সমধর্মী, এটা গ্রুপ 1-এ পড়ে যাবে। এরা হচ্ছে সমধর্মী, গ্রুপ 2-তে পড়ে যাবে। এরা সমধর্মী গ্রুপ 3-তে, এরা সমধর্মী গ্রুপ 4-এ, লাইক গ্রুপ 5-এ। অর্থাৎ এইভাবে যদি আমরা গ্রুপে ভাগ করে কাজ আগাই তাহলে খুবই সুবিধা। অর্থাৎ আমরা দেখবো সোডিয়াম কোন গ্রুপে পড়তেছে, আমরা দেখবো ক্যালসিয়াম কোন গ্রুপে পড়তেছে, আমরা দেখবো অ্যালুমিনিয়াম কোন গ্রুপে পড়তেছে। আমরা গ্রুপ পর্যায়ে গেলে আমাদের আলোচনাটা খুবই ইজিয়ার এবং নির্ণয় করাটাও খুব সহজ হয়ে যায়। অনেক কঠিন কিন্তু, একসাথে অনেকগুলো আয়ন থাকলে খুবই কঠিন, বাট গ্রুপ বিশ্লেষণ আমাকে সেটা সহজ করে দেয়। কারণ বিশ্লেষণ মানে হচ্ছে ভেঙে ভেঙে আলোচনা করা। সো অনেক কঠিন একটা প্রবলেম থাকলে সেটাকে একবারে সলভ করা খুব ডিফিকাল্ট। আমি যদি ছোট ছোট অংশে ভাগ করে নিই এবং আস্তে আস্তে আগাই তাহলে প্রবলেমটা কিন্তু অনেক সহজ হয়ে যায়। তো এখন দেখো, এই প্রথমে আমি এই কথাটা বলে নিলাম যে আয়নগুলোকে আমরা কেন গ্রুপ বিশ্লেষণে ভাগ করে নিছি। আচ্ছা, এখন কাজটা কি? কাজটা খুবই সহজ, যে এই অজৈব যৌগের বা এই গ্রুপ বিশ্লেষণের মধ্যে আমার মূল কাজ হচ্ছে দুইটা স্টেপ, এবং এটা অনেক চিন্তা ভাবনা করে কাজটা করতে হবে। প্রথম স্টেপটা কি? মূল দ্রবণ প্রস্তুতি। ঠিক আছে, মূল দ্রবণ প্রস্তুতি, আমি আগে স্টেপগুলো বলে নেই। আর দ্বিতীয় কি? বিকারক নির্বাচন। ঠিক আছে, সো আমি দুইটাই আলোচনা করছি। দেখো কেন এগুলো করতে হচ্ছে। মূল দ্রবণ প্রস্তুতি মানে কি? অর্থাৎ তুমি আগে একটা লবণ নিবে, অর্থাৎ লাইক তুমি একটা নির্দিষ্ট পরিমাণ সোডিয়াম ক্লোরাইড নিবে, পরিমাপ করে নেবে, মেপে নেবে, এবং পরিমাণটা কত তোমরা আমরা আগেই বলে আসছি যে সেমি মাইক্রো অ্যানালাইসিসে কতটুকু নিতে হয়, অর্থাৎ 100 মিলিগ্রাম বা এর থেকে কম। অর্থাৎ তুমি একটা নির্দিষ্ট পরিমাণ এটা মেপে নিবে, মেপে নিয়ে কি করবে, একটা টেস্ট টিউব নেবে লাইক this, এই টেস্ট টিউবের মধ্যে সোডিয়াম ক্লোরাইড নেবে এবং নিয়ে এর মধ্যে আমরা কি দিব, আমরা দিব ডিস্টিল ওয়াটার বা পাতিত পানি। ঠিক আছে, ডিস্টিল ওয়াটার দিব। অনেক সময় দেখা যায় যে আমরা জানি যে সব ধরনের লবণের পানিতে দ্রবণীয়তা সমান হবে না। ঠিক আছে, সব ধরনের লবণের পানিতে দ্রবণীয়তা সমান হবে না, কেউ হয়তো বেশি কেউ হয়তো কম। আমরা জানি সোডিয়াম ক্লোরাইড হচ্ছে আয়নিক যৌগ, পানি হচ্ছে পোলার যৌগ, সো আয়নিক যৌগ পোলার, পানিও পোলার, সো পোলার যৌগ পোলার দ্রাবকে দ্রবীভূত হবে, কিন্তু হয়তো কিছুটা কম বেশ হয় অনেক সময় বিভিন্ন যৌগের ক্ষেত্রে, like sodium chloride, calcium chloride, aluminium chloride. অনেক সময় দেখা যায় পরিপূর্ণভাবে দ্রবণীয় হয় না, তাই সেক্ষেত্রে কিসের সহায়তা নিতে হয়? আমরা তাপের সহায়তা নিই। অর্থাৎ যদি আমরা দেখি যে দ্রবণীয় হয়নি, তো আমরা যদি একটু হিট দেই, তাপ দেই, তাহলে দেখা যায় সেটা ক্লিয়ারলি সলিউশনে চলে যাচ্ছে, তো দ্রবণীয় হয়ে যাচ্ছে। অনেক সময় দেখা যায় যে বিভিন্ন ধরনের লবণ আছে, লাইক যদি এ ধরনের লবণ হয় বেরিয়াম সালফেট, সো অর্থাৎ দেখা যায় যে বা বেরিয়াম নাইট্রেট বা বিভিন্ন ধরনের লবণ দেখা যায় যে তারা সরাসরি কিন্তু পানিতে দ্রবণীয় হচ্ছে না, তাই অনেক সময় তাদেরকে লঘু HCl বা HCl দিলে কি হচ্ছে দেখো, HCl যদি আমরা দেই, হাইড্রোক্লোরিক অ্যাসিড ডাইলুট HCl যদি আমরা দেই, তাহলে ওই লবণটা কি হয়ে যাচ্ছে, বেরিয়াম সালফেটের সাথে আমি যদি HCl দিই, জাস্ট আমরা একটা এক্সাম্পল হিসেবে নিলাম, তখন কি হয়ে যাচ্ছে বেরিয়াম ক্লোরাইড। অর্থাৎ এই লবণটা সরাসরি পানিতে দ্রবণীয় হচ্ছে না, হিট দিলে দ্রবণীয় হচ্ছে না, বাট আমি যখন HCl দিচ্ছি তখন সে কিসে কনভার্ট হয়ে যাচ্ছে, ক্লোরাইড লবণে কনভার্ট হয়ে যাচ্ছে। তো দেখা যায় অনেক সময় যে এইটার দ্রবণীয়তা তো ভালো না, বাট ক্লোরাইড লবণের দ্রাব্যতা এর থেকে বেশি। আমরা জানি দ্রাব্যতা নিয়ে আমরা আলোচনা আগে করে আসছি, দ্রাব্যতা নিয়ে এর দ্রবণীয়তা এর থেকে বেশি হয়, সো অর্থাৎ তখন কি এটা সহজে দ্রবণীয় হয়ে যায়। তারপর যদি না হয় আবার কি হিট দিলে আবার দ্রবণীয় হয়ে যাবে। তোমাদের প্রথমে চেক করে নিতে হবে যে আসলে তুমি যে পরিমাণ লবণ নিয়েছো এবং তার মধ্যে যে পাতিত পানি দিয়েছো এটা আসলে পরিপূর্ণভাবে দ্রবণ তৈরি করছে কিনা, কারণ আনডিজলভ ক্রিস্টাল থাকলে তোমার এক্সপেরিমেন্টটা ভালো হবে না, একদম ক্লিয়ার সলিউশন তৈরি করতে হবে। এটা হলো প্রথম স্টেপ। আশা করি সবাই বুঝতে পারছো কিভাবে করতে পারি। আমি এবার সামারাইজ করি, ডিস্টিল ওয়াটার, না হলে হিট দিব, না হলে ডাইলুট HCl দিব, আর না হলে কি হিট দিব, ডাইলুট HCl plus hit. অর্থাৎ এই চারটা অপশনের যে কোনো একটা অপশনে তোমার যে কোনো ধরনের অজৈব লবণ ডিসলভ হয়ে যাবে বা দ্রবণীয় হয়ে যাবে। এখন সেকেন্ড যে কোশ্চেনটা, মূল দ্রবণ আমরা কতটুকু বানাবো? হ্যাঁ, নর্মালি তোমরা যখন ক্লাসে এক্সপেরিমেন্ট করো নর্মালি সবার টেন্ডেন্সি থাকে সবকিছু একটু বেশি বেশি তৈরি করা, এবং এটা আমরা অপচয় করি, এক্সপেরিমেন্টও ভালো হয় না এবং জিনিসের অপচয় হয়। তোমরা সবসময় চিন্তা করে নেবে টেস্ট টিউবটা যদি তোমার 10 ml সাইজের হয়, আমি একটা এক্সাম্পল দিচ্ছি, তোমার টেস্ট টিউবে 10 ml তুমি ম্যাক্সিমাম নিতে পারবে। সো তোমার 10 ml তো এক্সপেরিমেন্ট করার প্রয়োজন নাই, কারণ তুমি এখানে রিএজেন্ট আরো অনেক কিছু অ্যাড করবে। সো অ্যাট বেস্ট হচ্ছে আমার যেটা এক্সপেরিয়েন্স যে তুমি জাস্ট মিনিমাম ম্যাক্স 2 ml নিয়ে কাজ করো, 2 ml এর কম নিয়েও কাজ করলে হবে, 1 ml নিয়ে কাজ করো তোমার টেস্ট দেবে। কিন্তু স্ট্যান্ডার্ড হচ্ছে তুমি 10 ml test টিউবে তুমি কি 2 ml নিয়ে কাজ করো, 1/5, কারণ this is semi micro, খুব কমও না আবার খুব বেশিও না, এটা মাঝামাঝি। সো এটা হচ্ছে ব্যাপার, ঠিক আছে? অর্থাৎ তুমি একটা মিনিমাম 2 ml নিয়ে যদি কাজ করো তোমার টেস্ট কিন্তু খুবই ভালো হবে। সো আমি প্রক্রিয়াটাও বলে দিলাম, একটা স্ট্যান্ডার্ড পরিমাণও বলে দিলাম। আচ্ছা, এখন আসলে যেটা মোস্ট ইম্পর্টেন্ট ব্যাপার সেটা হচ্ছে বিকারক নির্বাচন। যে বিকারকটা কি, আসলে বিকারকের সংজ্ঞাটা কি? আসলে বিকারক বা ইংরেজিতে বলা হয় রিএজেন্ট। বিকারকের সংজ্ঞাটা হচ্ছে যে সহায়তা করে। আমি একটা এক্সাম্পল দেই, লাইক তুমি ক্যালসিয়াম আয়নকে টেস্ট করতে চাচ্ছ। এখন আমরা জানি যে একটা এই আমার দ্রবণে, অর্থাৎ আমার যে স্টক সলিউশন, অর্থাৎ আমার যে স্টক সলিউশন বা মূল দ্রবণ, এই মূল দ্রবণে ক্যালসিয়াম আয়ন উপস্থিত আবার অজানা আছে। এখন সেটাকে আমি যদি জানতে চাই তাহলে আমার কারো সহায়তা নিতে হবে, ঠিক আছে? তো সেই সহায়তা হিসাবে আমি নিলাম একটা রিএজেন্ট বা বিকারক নিলাম, আমি এখন নাম বলতেছি না, সেটা পরে, একটা যে কোনো একটা বিকারক নিলাম এবং বিকারক নেওয়ার ফলে এখানে একটা নতুন একটা সে যৌগ তৈরি করলো।
এবং আমরা দেখবো নর্মালি যে নতুন যৌগটি তৈরি হবে সেটা কি অধঃক্ষিপ্ত হবে। তুমি একটা নির্দিষ্ট যে কোনো একটা আয়ন তোমার যদি থাকে মূল দ্রবণে, তুমি একটা বিকারক নির্বাচন করবে এবং বিকারক নির্বাচন করে নতুন যৌগ তৈরি হবে। অধঃক্ষেপ যদি পাওয়া যায় তাহলে নিশ্চিত হবো হ্যাঁ এখানে কি ক্যালসিয়াম আয়নটা আছে, আচ্ছা, কারণ অন্য কোনো বিকারক দিলে এটা অধঃক্ষেপটা পড়তো না। এখন এই যে বিকারক নির্বাচন, যেটা প্রসেসটা বা আমার শর্তগুলো কি কি, এখন দেখো শর্তই হচ্ছে দুইটা খুব সহজ শর্ত। সেটা হচ্ছে যে আমার এই যে বিকারক নির্বাচন যে আমরা করব সেটার প্রথম শর্ত হচ্ছে নির্দিষ্ট উপাদানের সাথে বিক্রিয়া। অর্থাৎ আমরা যে এই বিকারকটা নিলাম, তো কথার কথা ধরে নিলাম এ, অর্থাৎ বিকারক এ শুধু ক্যালসিয়ামের সাথে বিক্রিয়া করবে, যদি অন্য কোনো ion like sodium, potassium, aluminium থাকে তার সাথে কি সে কোনো বিক্রিয়া করবে না। এটা হচ্ছে প্রথম কথা যে নির্দিষ্ট উপাদানের সাথে সে বিক্রিয়া করবে। আর দেন হচ্ছে কি পয়েন্টটা, স্বল্প পরিমাণ আয়নের সাথে বিক্রিয়া। অর্থাৎ এই ক্যালসিয়াম আয়ন যদি খুবই স্ট্রেস লেভেলও থাকে, মানে খুবই মনে করো যে parts per million, parts per billion লেভেলে আছে, সেক্ষেত্রেও কি বিকারক তাকে কি ডিটেক্ট করতে বা শনাক্ত করতে পারবে এমন ধরনের, তার মধ্যে কি এটাকে আমরা বলি সেন্সিটিভিটি, কতটুকু সে সেন্স করতে পারে, অর্থাৎ একদম তোমার parts per PPM level, PPB level, parts per billion level যাতে সে ডিটেক্ট করতে পারে, এরকম হইতে হবে। তোমার বিকারক নির্বাচনের ক্ষেত্রে যেটা সেকেন্ড মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে সেন্সিটিভিটি। অর্থাৎ তোমার ধরো তুমি একটা বিকারক নিয়েছো, ক্যালসিয়াম আয়ন কথার কথা ছিল 100টা, কথার কথা 100টা আয়ন ছিল, অর্থাৎ ওই বিকারক এ 100টা আয়নকে ডিটেক্ট করতে পারে, বা 100টা আয়ন থাকলে সে ডিটেক্ট করতে পারে। বাট ইন কেস ধরো কথার কথা যে ওখানে 100টা ছিল না, সেখানে ছিল মাত্র 10টা, এত আগে ছিল 100টা, এখন হয়ে গেছে 10টা, সো এর এক দশমাংশ 1/10 হয়ে গেছে, তখন এ আর একে ধরতে পারতেছে না, কারণ তখন পরিমাণটা এত কমে গেছে এ ওকে চিহ্নিত করে ফেলতে পারতেছে না। সেটাকে আমরা সেন্সিটিভিটি, এটাই বলছি স্বল্প পরিমাণ, অর্থাৎ খুব অল্প পরিমাণ হলেও যাতে আমার বিকারকটাকে বা নির্দিষ্ট আয়নকে ডিটেক্ট বা শনাক্ত করতে পারে, এই বৈশিষ্ট্য ওই বিকারকের মধ্যে থাকতে হবে। তো বুঝতে পারতেছো এটা আসলে একটা ট্রায়াল অ্যান্ড এরর এক্সপেরিমেন্ট। তো তোমরা আজকে যে আলোচনাটা দেখতেছো এটার পেছনে আসলে মানে শত বছরের এখানে গবেষণা, কেমিস্ট্রির শত বছরের গবেষণা এখানে আছে। সো তার সেই 100 ইয়ার্স রিসার্চের রেজাল্ট তোমাকে দেখানো হচ্ছে। অর্থাৎ আমি যদি বলি কথার কথা যে ক্যালসিয়ামের জন্য নির্দিষ্ট বিকারক নির্বাচন করা হয় অ্যামোনিয়াম অক্সালেট, সো হঠাৎ করে অ্যামোনিয়াম অক্সালেট সিলেক্ট করা হয়নি, সো এরকম রেঞ্জ অফ বিকারক এখানে স্টাডি করা হয়েছে। সো স্টাডি করে এটাকে কি সিলেক্ট করার পর ফলাফল রিসার্চের যে আলটিমেট রেজাল্ট সেটাই এখানে তুলে ধরা হয়েছে। তো তোমাদের বুঝতে হবে যে এই নির্দিষ্ট বিকারক অবশ্যই তোমাকে এখন কি মেমোরাইজ করতে হবে, বাট রিজনটা কি, কারণটা কি সেটা বুঝে নিতে হবে, হ্যাঁ এই কারণে এটাকে নির্বাচন করা হয়েছে। তা আশা করি আমি বুঝতে পারছি ভাই যে বিকারক নির্বাচনের এই দুটো ক্রাইটেরিয়া বা শর্ত। আচ্ছা, তো এখন দেখো যে এই বিকারকগুলো কি কি হইতে পারে, কারণ যেহেতু আমরা পড়তেছি কি গ্রুপ পড়তেছি, সো প্রথম যে বিকারকের ক্রাইটেরিয়া বা শর্ত সেটা হচ্ছে গ্রুপ বিকারক, আর সেকেন্ড ক্রাইটেরিয়া বা সেকেন্ড প্রকারভেদ কি সেটা নির্দিষ্ট বিকারক, অর্থাৎ প্রত্যেকটা আয়নের জন্য, কারণ প্রতিটা গ্রুপে কি অনেকগুলো আয়ন আছে। It's like যে কথার কথা ভাই একটা চমৎকার এক্সাম্পল দিই, দেখো তোমাকে স্যাম্পল দেওয়া হয়েছে, কথার কথা একটা স্যাম্পল দেওয়া হয়েছে যেখানে কি কি আছে দেখো আমি বলি, তোমার স্যাম্পলের মধ্যে আছে সিলভার ক্লোরাইড, কপার সালফেট আর লেড নাইট্রেট। কথার কথা তোমাকে তিনটা অজৈব লবণের স্যাম্পল একসাথে মিশ্রিত করে দেওয়া হয়েছে, ঠিক আছে? তো এখন তোমাকে এর মধ্যে বলা হয়েছে এখানে কি কি ক্যাটায়ন আছে শনাক্ত করো। তো তুমি বুঝতেই পারতেছো যে তোমাকে বলেই দিছে, এটা নোন, তোমাকে বলেই দিছে যে সিলভার প্লাস আছে, কপার প্লাস আছে, লেড প্লাস আছে, লেড 2 প্লাস আছে, copper 2 plus, lead 2 plus, silver plus. So বলে দিলে কিন্তু আর এখানে কোনো ডিফিকাল্টি নাই, কারণ তুমি নির্দিষ্ট বিকারক অ্যাড করে এটা বের করে ফেলতে পারবে। বাট প্রবলেমটা হয় যখন তোমাকে এখানে বলে দেওয়া হবে না। So this is called unknown salt, অজানা লবণ। এই জন্য দেখবে টাইটেল দেওয়া থাকে অজানা অজৈব লবণের গ্রুপ বিশ্লেষণ, কারণ তোমার জানা না থাকলে তুমি কিভাবে এটাকে বের করবে সেটাই কিন্তু আমাদের মূল চ্যালেঞ্জ, এখানেই আসল Chemistry. সো এখন তো আমি জানি না, তাহলে কি করতে হবে? কারণ আমাকে বলা আছে কি গ্রুপ 1, গ্রুপ 2, গ্রুপ 3, গ্রুপ 4, গ্রুপ 5। তাহলে আমাকে ওভাবে মাইন্ডটা সেট আপ করে নিতে হবে যে আগে আমাকে এই লবণগুলোর মধ্যে গ্রুপ ভাগ করে নিতে হবে। কয়টা ভাগ হতে পারে? পাঁচটা। সেই পাঁচটা ভাগের জন্য দেখো যে আমাদের নির্দিষ্ট গ্রুপ বিকারক আছে, কি কি? Dilute HCl। Second গ্রুপের জন্য কি? হাইড্রোজেন সালফাইড অম্লীয় মাধ্যম। থার্ডের জন্য কি? হাইড্রোজেন সালফাইড ক্ষারীয় মাধ্যম। চারের জন্য কি? অ্যামোনিয়াম কার্বনেট ক্ষারীয় মাধ্যম। সো প্রথম যে লজিকটা আমি তোমাদেরকে দেখাই যে অর্থাৎ আমি যদি এই লবণগুলো নিয়ে প্রথমে কি করব, মূল দ্রবণ প্রস্তুতি কিভাবে করবো সেটা বলে দিছি। আগে এমনভাবে প্রস্তুত করবো যাতে একটা ক্লিয়ার সলিউশন তৈরি হয়, দ্রবণীয় যাতে হয় পরিপূর্ণভাবে। হওয়ার পরে আমার এখানে যে সলিউশনটা থাকবে, এখানে সব আমার অজানা ক্যাটায়ন আছে, অ্যানায়নও আছে, বাট আমরা স্টাডি করছি ক্যাটায়ন, সেটা নিয়ে আমরা আগে আলোকপাত করে নিই। সেখানে আমার অজানা ক্যাটায়ন আছে। সো প্রথমে আমি কি করব, আমি এখানে কি অ্যাড করব? Dilute HCl। So dilute HCl যে আমি যোগ করি কি হবে আসলে দেখো, যদি এই যোগের মধ্যে গ্রুপ 1 এর কোনো ক্যাটায়ন থেকে থাকে, অর্থাৎ সিলভার অথবা মার্কারি প্লাস অথবা লেড 2 প্লাস, যদি গ্রুপ 1 এর কোনো ক্যাটায়ন থেকে থাকে তাহলে অবশ্যই কি করবে? অধঃক্ষেপ দিবে। অর্থাৎ তখন তোমার দুইটা সিচুয়েশন তৈরি হবে এরপর। দেখো দুইটা সিচুয়েশন, অর্থাৎ যদি তোমার লবণগুলোতে গ্রুপ 1 এর ক্যাটায়ন থেকে থাকে তাহলে অবশ্যই তারা কি অধঃক্ষিপ্ত হবে, আর যদি কোনো এক্সেস ক্যাটায়ন থেকে থাকে তারা কোথায় থাকবে? মূল দ্রবণে পড়ে থাকবে। কথা বুঝতে পারছি? অর্থাৎ যদি কোনো গ্রুপ 1 এর ক্যাটায়ন থেকে থাকে তাহলে অধঃক্ষেপ পড়বে, নাহলে কিন্তু পড়বে না। এবং কথার কথা ধরে নিলা তুমি পাইছো অধঃক্ষেপ পাইছো, তার মানে তুমি শিওর হ্যাঁ ভাই এখানে গ্রুপ 1 এর কি ক্যাটায়ন অবশ্যই আছে। তাহলে তোমার নেক্সট প্রসেস কি? এই অধঃক্ষেপটাকে তুমি আলাদা করে নিবে। তো আলাদা করে নেওয়ার পরে তুমি যে সলিউশনটা পাইলা সেখানে কি পড়ে আছে? সেখানে পড়ে থাকবে কি গ্রুপ 1 বাদে কি যে কোনো কিছু হতে পারে। অর্থাৎ এই নতুন দ্রবণে গ্রুপ 1 নাকি কোনো ক্যাটায়ন নাই। তোমাদের সেকেন্ড অংশ অধঃক্ষিপ্ত যে অংশটা, তো অধঃক্ষিপ্ত অংশটাকে তুমি আবার ওয়াটার দিয়ে তুমি একটা সলিউশন বানায় নিলে।
সলিউশন বানিয়ে নিলা। অর্থাৎ সলিউশন বানানোর পর দেন তুমি কি করবা, ইন্ডিভিজুয়াল আয়নের টেস্ট করবা। অর্থাৎ তুমি জানো যে গ্রুপের মধ্যে কি কি আছে, সিলভারও থাকতে পারে, মার্কারিও থাকতে পারে, কি লেডও থাকতে পারে। তখন এই প্রতিটা আয়নের জন্য তখন তুমি কি নির্দিষ্ট বিকারক ইউজ করবা। আমি কথা কি বুঝতে পারছি? সো অর্থাৎ প্রথম কাজ যেটা হচ্ছে যে আমার কোনো অজানা লবণে কি ক্যাটায়ন আছে আমার জানা নাই, দুটো থাকতে পারে, 20টাও থাকতে পারে। সো এই জন্য প্রথম কথা হচ্ছে আমি বিশাল কালেকশনের যে আয়ন সেটাকে ছোট ছোট ভাগ করে নিব। তো প্রথম ভাগে কি করে নিছি, গ্রুপে ভাগ করে নিছি। তো গ্রুপে যে ভাগ করছি যে বিকারক নিয়ে, তাদেরকে আমরা কি বলি, গ্রুপ বিকারক। তাদের নাম কি এগুলা। আচ্ছা, গ্রুপে যখন ভাগ করে ফেলছি তখন প্রতিটা গ্রুপের নির্দিষ্ট আয়নকে চিহ্নিত করার জন্য যে বিকারক থাকবে সেটাকে আমরা কি বলবো, নির্দিষ্ট বিকারক। তো আমরা দেখাইছি বা এক্সাম্পল, ক্যালসিয়ামের জন্য অ্যামোনিয়াম অক্সালেট, সোডিয়ামের জন্য পটাশিয়াম পাইরোঅ্যান্টিমোনেট, অ্যামোনিয়ামের জন্য কি নেসলার। সো এগুলো হচ্ছে বিভিন্ন রিসার্চের ফলাফল। সো এগুলোই জাস্ট আমাদেরকে মেমোরাইজ করতে হবে। টেকনিকটা কি সিম্পল, অজৈব যৌগের গ্রুপ বিশ্লেষণে আগে মূল দ্রবণ প্রস্তুতি করব, দেন কি করব, বিকারক নির্বাচন করব। কয়টা ক্রাইটেরিয়া, দুইটা। প্রথম ক্রাইটেরিয়া কি, গ্রুপ। আর প্রতিটা গ্রুপের নির্দিষ্ট আয়নের জন্য কি লাগবে, নির্দিষ্ট বিকারক লাগবে। সো ভাই এখন যে কাজটা করবো পরবর্তীতে, পরের অংশে যেটা আলোচনা করব, যে তোমাদেরকে আমি একটা টেবিল বা চার্ট দিয়ে দেবো, সেই চার্টের সাথে খুব সহজে তোমরা কিভাবে এই সকল আয়নের গ্রুপ বিশ্লেষণ বুঝতে পারবে সেটা খুব সহজে তোমরা একটা চার্ট দেখলে বুঝে ফেলতে পারবে, ঠিক আছে? সো পরের অংশে আসতেছে গ্রুপ বিশ্লেষণের চার্ট।